ত্রয়োদশ সংসদ নির্বাচন ঘিরে আরও বাড়তে পারে Target Killing, সহিংস হয়ে উঠতে পারে রাজনীতির ময়দান, এমন তথ্য রয়েছে গোয়েন্দাদের হাতে। নথিপত্র বলছে, গত ছয় মাসেই সারা দেশে টার্গেট কিলিংয়ের শিকার রাজনৈতিক নেতাকর্মী, ব্যবসায়ী এবং শিক্ষার্থী। বাদ যায়নি শীর্ষ সন্ত্রাসীও। পরিসংখ্যান বলছে, এই সময়ে দেশে প্রায় দুই হাজার মানুষ খুন হয়েছে। প্রতি মাসে গড়ে খুন তিনশো উনিশটি। বিশ্লেষকরা বলছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা না গেলে নির্বাচন ঘিরে আরও বাড়বে সহিংসতা।
একের পর এক নৃশংসতা, সরাসরি গুলি কিংবা কুপিয়ে হত্যা, খুন খারাপির এমন ঘটনা ঘটছে হরহামেশাই। সাম্প্রতিক সময় আইনশৃঙ্খলা নাজুক এমন পরিস্থিতিতে প্রশ্নের মুখে জননিরাপত্তা। সবচেয়ে বড় উদাহরণ গেল বারোই ডিসেম্বর রাজধানীর বিজয়নগরে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকার সাত আসনের প্রার্থী ওসমান হাদিকে গুলি করার ঘটনা। এর একদিন আগের ঘটনা পুরান ঢাকার শ্যামবাজারে ব্যবসায়ী আব্দুর রহমানকে গুলি করে হত্যা করা হয়। তিরিশে নভেম্বরের ঘটনা আরও আতঙ্কের। খুলনায় আদালত ফটকে দুইজনকে গুলি করে হত্যা। তারও তেরো দিন আগের ঘটনা রাজধানীর মিরপুরে, যেখানে যুবদল নেতা গোলাম কিবরিয়াকে গুলি করে হত্যা করা হয়। প্রায় প্রতিটি ঘটনার পেছনেই রয়েছে পূর্ব পরিকল্পনা, যাকে Target Killing বলছেন খোদ আইনশৃঙ্খলা বাহিনীও। কয়েকটি ঘটনায় আসামি গ্রেপ্তার হলেও কিছুতেই নিয়ন্ত্রণে আসছে না আইনশৃঙ্খলা পরিস্থিতি।
Style feature, next level, Walton, side by side, free.
পরিসংখ্যান বলছে, গত ছয় মাসে সারা দেশে প্রায় দুই হাজার মানুষ খুন হয়। প্রতি মাসে গড়ে খুন তিনশো উনিশটি। এর মধ্যে ঢাকায় খুন চারশো একুশ জন। ঢাকায় প্রতি মাসে গড়ে খুন সত্তর জন। একের পর এক এমন নৃশংসতায় জনমনে তৈরি হয়েছে উদ্বেগ আতঙ্ক। নির্বাচন ঘিরে সন্ত্রাসীদের দমনে operation devil hunt phase two চালুর কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
লুট হওয়া ও অবৈধ অস্ত্র উদ্ধারে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান চলমান রয়েছে। এটিকে আরও জোরদার ও বেগবান করার জন্য ফ্যাসিস্ট টেরোরিস্টদের দমনের উদ্দেশ্যে committee operation devil hunt phase two অবিলম্বে চালু করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
পুলিশের দাবি, জননিরাপত্তার বিষয়ে কঠোর অবস্থানে তারা।
পুলিশের কাজ আসলে সবসময় হচ্ছে গিয়ে আমরা প্রস্তুত থাকি যে কোনো সময় বিশৃঙ্খলা হতে পারে। নির্বাচনের আগে এবং পরে প্রতিটা দিনকেই আমরা চ্যালেঞ্জ হিসেবে দেখছি এবং এই জন্য আমাদের যে যা করণীয় সার্বক্ষণিক মনিটরিং করা এবং হচ্ছে গোয়েন্দা নজরদারি বাড়ানো, আমরা সব কিছু কার্যক্রম চলমান আছে।
নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে নজরদারি বাড়ানোর পরামর্শ বিশ্লেষকদের।
ইলেকশন কেন্দ্র করে ভায়োলেন্স কিন্তু অনেক বেশি বাড়তেছে এবং আপনি দেখবেন যে এখানে সেই ভায়োলেন্সগুলো কিন্তু অনেক সময় যেটাকে আমরা বলি সিপিএন, ক্রিমিনাল পলিটিশিয়ান নেক্সাস, এবং এই যে পলিটিক্যাল পলিটিশিয়ান এবং ক্রিমিনালদের একটা নেক্সাস যেটা আছে, সেটাকে কেন্দ্র করেই কিন্তু এই জিনিসটা আরও বেশি পরিমাণ বাড়তেছে।
এমন নাজুক পরিস্থিতি থেকে উত্তরণে অপরাধের ধরন বুঝে পদক্ষেপ নেওয়ার আহ্বান বিশ্লেষকদের।
এখনই উপযুক্ত সময়, কারণ সামনে ইলেকশন, এটা একদম কঠোর হস্তে দমন করা, একদম ম্যাপিং করে কোন জায়গায় ক্রাইম বেশি হচ্ছে, সেটা কেন হচ্ছে, প্রত্যেকটা জিনিস আমাদের বের করে নিয়ে আসতে হবে।
Rakib Hossain, D B C news, Dhaka.